আপনাদের সঙ্গে সঙ্গে আছে আমি খালেদ নিয়ে কথা বলার জন্য আজ আমাদের মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ভাষী রায় নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে এই রায় বাংলাদেশের বিভাজন আর সংঘাতকে আরো উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা আবার বিচার প্রক্রিয়া গুরুতর দুর্বলতার অভিযোগও তুলেছে সংস্থাগুলো সমালোচনার মিছিলে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক সংস্থাগুলো হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে জাতিসংঘ বলছে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান ক্ষুণ্ণ হয়েছে আবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুরিস রায় নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও প্রশ্ন তুলেছে আর আর এজিত এই রায়কে রাজনৈতিক প্রহসন বা পলিটিক্যাল ফার্স এবং ন্যায় ব্যর্থতা বা মিসক্যারেজ অফ জাস্টিস বলেও আখ্যা দিয়েছে এমন অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা এবং দণ্ড আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কতটা গ্রহণযোগ্যতা পেল তা নিয়ে উঠেছে প্রশ্ন এই রায় আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি বৈশ্বিক সম্প্রদায়ের সহানুভূতি বাড়াতে সাহায্য করবে কিনা সেই আলোচনা উঠছে এমনকি ওয়াশিংটন ডিসি ভিত্তিক দক্ষিণ এশীয় বিশ্লেষক মাইকেল কুগেলম্যান আশঙ্কা করেছেন এই রায় ভারতকে রাজনৈতিক সুবিধা দিতে পারে আর শেখ হাসিনার রাজনীতিতে ফিরে আসার পথও তৈরি করতে পারে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলার তিনটি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে সতেরোই নভেম্বর রায় ঘোষণা করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও পেয়েছেন একটি দণ্ড আর রাজসাক্ষী হয় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনকে পাঁচ বছরের সাজা দেওয়া হয় তিনজনের মধ্যে কেবল আবদুল্লাল মামুন আছেন কারাগারে এই রায় ঘোষণায় সরকার এবং তাদের মিত্ররা উচ্ছ্বসিত তবে আন্তর্জাতিক অঙ্গনে দেখা যাচ্ছে নেতিবাচক প্রতিক্রিয়া এসব প্রতিক্রিয়ার কোনটি অন্তর্বর্তী সরকারের জন্য সুখকর নয় বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রতি কয়েক মাস আগেও দীর্ঘ সমর্থন জানানো প্রভাবশালী কয়েকটি আন্তর্জাতিক সংস্থার বিবৃতিতে দেখা যাচ্ছে কড়া সমালোচনা প্রশ্ন তোলা হয়েছে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়ে এই রায়কে প্রতিশোধমূলক বলেও অভিযোগ তোলা হয়েছে দর্শক আমাদের হাতে আসা পাঁচটি আন্তর্জাতিক সংস্থার বিবৃতি আমরা পর্যালোচনা করেছি সেগুলোর বিশদ বিবরণে যাওয়ার আগে এক নজরে এসব সংস্থাগুলোর বিবৃতির মূল পয়েন্টগুলো দেখেনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিপক্ষে সবচেয়ে কঠোর বিবৃতি দেয় হিউম্যান রাইটস ওয়াচ সাবেক প্রধানমন্ত্রীর অনুসূয়িতে বিচার ও মৃত্যুদণ্ড ন্যাজ্য বিচারের পরিপন্থী বলে সরাসরি অভিযোগ করে সংস্থাটি অথচ অধ্যাপক মোহাম্মদ ইনুস ক্ষমতায় নেয়ার পর বেশ কয়েক মাস তার প্রতি সংস্থাটির ব্যাপক সমর্থন দেখা গেছে দর্শক শেখ হাসিনা ফাঁসির রায় বিরোধিতা করে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ে বিবৃতি দিয়েছে ডক্টর ইউনুসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুল বলেন তারা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করেন আরেক প্রভাবশালী আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল বিচার এবং রায় নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছে তাদের বিবৃতিতে বলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি এদিকে লন্ডন ভিত্তিক আইনি প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুরিস শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার কশন দিয়েছে। দর্শক মানবাধিকার সংস্থার পাশাপাশি কয়েকটি আন্তর্জাতিক প্রভাবশালী থিং ট্যাংকো শেখহাসনার বিরুদ্ধে রায় নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের দা আটলান্টা কাউন্সিল অন ইন্টারন্যাশনাল রিলেশনস মনে করছে এই রায় শেখহাসনার মৃত্যুদণ্ড বাংলাদেশের জনগোষ্ঠীকে আরো দুই মেরুতে ঠেলে দেবে। দর্শক আন্তর্জাতিক এসব নাম করা ও প্রভাবশালী সংস্থার সমালোচনার প্রধান জায়গাটি হলো বিচার প্রক্রিয়ার মৌলিক ত্রুটিসমূহ। ভবিষ্যতে আসামির উপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডাদেশ প্রদান হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল দুটো সংগঠনই বলছে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল উভয়ের অনুপস্থিতি বিচার হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি যদিও রাষ্ট্রপক্ষ আইনজীবী হিসেবে আমির হোসেনকে নিয়োগ করেছিলেন কিন্তু এই আইনজীবী আসামিদের কাছ থেকে কোনো নির্দেশনা পাননি সবচেয়ে বড় কথা আদালত নিযুক্ত এই আইনজীবী প্রসিকিউশনের অভিযোগের বিপরীতে কোনো সাক্ষীও হাজির করেননি ইন্টারন্যাশনাল কনফারেন্স অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস এর চোদ্দ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অভিযুক্তের মৌখিক শুনানির অধিকার থাকা আবশ্যক যেখানে তিনি নিজে উপস্থিত থাকতে পারেন বা আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব করতে পারেন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে যখন বিচার অনুপস্থিতিতে পরিচালিত হয় এবং তার ফলস্বরূপ মৃত্যুদণ্ড আসে তখন আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করা নিয়ে প্রশ্ন ওঠে অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল বলেছে এই অনুপস্থিতিতে বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুতগতিতে শেষ করা হয়েছে প্রথম মামলা থেকে রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে মাত্র তিনশো দিন অ্যামেনিস এই গতিকে গুরুত্বপূর্ণ ন্যায্য বিচার সংক্রান্ত উদ্বেগ সৃষ্টির কারণ হিসেবে দেখছে তাদের মতে এই ধরনের জটিল ও গুরুত্বপূর্ণ মামলায় এমন স্পিচ গুরুতর প্রশ্ন সামনে এনেছে দর্শক আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে প্রসিকিউশন কেবল প্রক্রিয়াগতভাবে ব্যর্থ হয়নি বরং তারা আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণেও ব্যর্থ হয়েছে হিউম্যান রাইটস উল্লেখ করেছে অভিযুক্তরা তাদের বিরুদ্ধে দেওয়া সাক্ষীদের জেরা বা ক্রস এক্সামিন করার পূর্ণ সুযোগ পাননি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিবেদনেও বলা হয়েছে যে সব প্রমাণকে বিরোধী বলে গণ্য করা হয়েছে সেগুলো যাচাই করার অনুমতি দেওয়া হয়নি সংস্থাটির কাছে সব মিলে বিচারটি ন্যায় সঙ্গত হয়নি দর্শক এই মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন যিনি হেফাজতে ছিলেন তিনি রাজ সাক্ষীর বা অ্যাপ্রুভাল হওয়ার আবেদন করেন এবং প্রসিকিউশনের সাক্ষী হয় তাকে মাত্র পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন একজন উচ্চ পদস্থ নিরাপত্তা কর্মকর্তার এভাবে রাষ্ট্রাক্ষী হয়ে কম শাস্তি পাওয়াটা বিচারিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে আর আর এজি এর পরিচালক সুহাস চাকমা এই প্রক্রিয়ায় তীব্র সমালোচনা করে বলেছেন সাবেক আইজিপি আল মামুন কোনো অপরাধের ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না তাই তিনি কিভাবে রাজশাক্ষী হতে পারেন সবচেয়ে গুরুতর অভিযোগ মধ্যে একটি হলো ট্রাইব্যুনাল তাদের রায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার কার্যালয় হিউম্যান রাইটস ওয়াচ এবং বিবিসি রিপোর্টকে প্রমাণ হিসেবে ব্যবহার করেছে আর এজি পরিচালক এর কঠোর সমালোচনা করে বলেছেন মৃত্যুদণ্ডের মতো গুরুত্বপূর্ণ একটি মামলায় এই ধরনের রিপোর্টকে প্রমাণ হিসেবে গণ্য করা যায় না যতক্ষণ না সেই সংস্থার প্রতিনিধিরা সাক্ষ্য দেন এবং তাদের জেরা করা যায় দর্শক রায়ে মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সমালোচনা একটি কেন্দ্রীয় বিষয় কারণ তারা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল এই মৃত্যুদণ্ডকে সবচেয়ে নিষ্ঠুর অমানবিক ও অবমাননাকর শাস্তি বলে আখ্যা দিয়েছে সংস্থার মহাসচিব অ্যাগনেস কালমার্ট বলেছেন কোন ন্যায় বিচার ব্যবস্থায় এর স্থান নেই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে কারণ জাতিসংঘ দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে দর্শক আন্তর্জাতিক এই রায় এমন একটি আদালতের মাধ্যমে এসেছে যা নিরপেক্ষতা নিয়ে আন্তর্জাতিক মহল বহুদিন ধরে সংশয় ছিল যেমন হিউম্যান রাইটস বলেছে শেখ সরকারের গঠিত আইসিটি বারবার আন্তর্জাতিক ন্যায্য বিচারের মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছিল সংস্থাটি সতর্ক করেছে মোহাম্মদ ইউনুসেন নেতৃত্বাদের অন্তর্বর্তী সরকার অধীনেও এই ধরনের চর্চা চালু আছে দশক ন্যায়বিচারের শর্ত কঠোরভাবে লঙ্ঘিত হওয়ার অভিযোগ এনে লন্ডন ভিত্তিক আইনি প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুডিস বা আইসিজে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি শেখ হাসিনার জীবনের অধিকার এবং ন্যায়বিচার পাওয়ার অধিকার রক্ষায় জরুরি হস্তক্ষেপের আহ্বান জানায় অভিযোগ করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে বিশ্বজুড়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে সেখানে বিচার প্রক্রিয়াটি ছিল ত্রুটিপূর্ণ এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক এ বিষয়ে আইসিসের পক্ষ থেকে জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থার কাছে জরুরি আপিল করা হবে বলেও জানানো হয় বিবৃতিতে বলা হয় কোনো মৃত্যুদণ্ড ঘোষণার প্রক্রিয়া অবশ্যই এবং স্পষ্টই প্রমাণের ভিত্তিতে হতে হবে অথচ এক্ষেত্রে ন্যায়বিচারের মৌলিক উপাদানগুলো স্পষ্টভাবে অনুপস্থিত পুরো প্রক্রিয়াটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণিত এবং আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সাংঘর্ষিক দশক একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়া আসামি জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম এই সরকার ক্ষমতায় আসার পর এক তোম খালাস পেয়ে যান দুই হাজার চোদ্দ সালের ত্রিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত ইসলামের এই নেতা এটিএম আজহারুল ইসলামকে তিনটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং দুটি অভিযোগে কারাদণ্ড দেন ছয়টি অভিযোগের মধ্যে একটি থেকে তিনি খালাস পেয়েছিলেন তার বিরুদ্ধে অভিযোগ ছিল উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় রংপুরের ঝাড়ুয়ার বিলের কাছে হিন্দু অধিষ্ঠিত একাধিক গ্রামে পরিকল্পিত হামলায় তিনি অংশ নিয়েছিলেন এতে প্রায় বারোশো জন নিহত এবং আরো দুইশো জনের বেশি মানুষকে অপহরণ ও হত্যা করা হয়েছিল এসব অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন আজহারুল কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তিনি খালাস পেয়ে যান সেই সময় যিনি জনাব আজহারের আইনজীবী ছিলেন তিনি আবার এখন রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর হয়েছেন মানবাধিকার সংগঠন আর আর এজি বিষয়টি তুলে ধরে বলেছে ক্ষমতার পালা বদলে অনেক কিছু বদলে যেতে পারে যেখানে দেখা যাচ্ছে ক্ষমতা যার আইনতার একই অভিযোগে আইসিটি নিয়ে কঠোর অবস্থান তুলে ধরেছে অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল সংস্থাটির বিবৃতিতে বলা হয় এই বিচারটি এমন এক আদালতে হয়েছে যেখানে স্বাধীনতার অভাব এবং অনার্য প্রক্রিয়ার ইতিহাস রয়েছে দর্শক শেখ হাসিনার এই মৃত্যুদণ্ডের রায় কেবল আইনি জটিলতা তৈরি করেনি এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করবে এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা যুক্তরাষ্ট্রের দা আটলান্টা কাউন্সিল অন ইন্টারন্যাশনাল রিলেশন তিনজন বিশ্লেষকের মতামত তুলে ধরেছেন তাদের মধ্যে একজন হলেন নাম করা দক্ষিণ এশীয় বিশ্লেষক মাইকেল কুগেলম্যান তিনি বলছেন শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় মাইকেল কুগেলম্যান বলেছেন এই রায় ভারতকে একটি বড় বন্ধন বা মেজর বাইন্ডে ফেলেছে ভারত শেখ হাসিনার ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় এই রায়ের কারণে ফেরত দিবে না আরেক বিশ্লেষক ওয়াহিদুল নূর মনে করেন শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং মৃত্যুদণ্ডের রায়ে দেওয়ায় ভারতে শেখ হাসিনাকে প্রত্যর্পণের বাস্তবসম্মত সম্ভাবনা কার্যত দূর হয়ে গেছে এক্ষেত্রে হিউম্যান রাইটস ওয়াচ দিল্লিকে পরামর্শ দিয়েছে সংস্থাটি শেখ হাসিনাকে ফেরত না দিতে ভারতকে আহ্বান জানিয়েছে সংস্থাটি বিবৃতিতে বলা হয় বাংলাদেশের জবদেহের প্রচেষ্টাকে ভারতের অবশ্যই সমর্থন করা উচিত তবে চুক্তির আওতায় যাদের ফেরত হচ্ছে তাদের জন্য ভারতে অবশ্যই যথাযথ প্রক্রিয়ায় আইনি শুনানির সুযোগ রাখতে হবে কোনো ব্যক্তিকে এমন কোন দেশে প্রত্যাপন করা উচিত নয় যেখানকার বিচার আন্তর্জাতিক ন্যায্যতার মানদণ্ড পূরণ করে না এবং এ কারণে মৃত্যুদণ্ড হতে পারে আন্তর্জতিক বিশ্লেষকদের আশঙ্কা এই রায় বাংলাদেশের বিভেদের রাজনীতিকে আরও কোটিন করে তুলবে আটলান্টা সেন্টারের বিশ্লেষণে রুদাব্বে শহীদ বলেছেন এই মৃত্যুদণ্ড বাংলাদেশের সহিংস রাজনৈতিক গতিপথে একটি গভীর ভাবে মেরুকরণকারী মুহূর্ত দেশের মানুষ এখন দুই শিবিরে বিভক্ত হয়ে যাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় এই রায় রাজনৈতিক মেরুকরণকে আরও জটিল করবে দর্শক জাতির সংঘ তাদের বিবৃতিতে একিং দিয়েছে ভলকারতুর্কের বিপরীতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা এবং বিদ্বেষ দূর করার আহ্বানও জানানো হয়েছে দ্য আটলান্টিক কাউন্সিলের মতে বাংলাদেশের নির্বাচনের উদ্যোগ নেওয়া হলো পথটি মোটেও সহজ নয় আওয়ামী লীগ প্রতিরোধের ঘোষণা দিয়েছে তাদের ছাড়া নির্বাচন করলে এক পেশের রাজনৈতিক পরিস্থিতির ঝুঁকি আছে কার্যত আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এর মধ্যে এমন রায় সহিংস মেরুকরণ কমানোর পরিবর্তে আরও বাড়াতে পারে সব মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণায় দেশের ভিতরে সরকার সমর্থকরা উল্লসিত হলো বৈশ্বিক অঙ্গনে দেখা যাচ্ছে অস্বস্তির প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে এই প্রতিক্রিয়াকে নিজেদের পক্ষে ব্যবহার করার চেষ্টা করছে আওয়ামী লীগ প্রশ্ন হলো নতুন এই মেরুকরণে শেষ পর্যন্ত লাভের গুড় কার ঘরে যাবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ